Heaves it towards the outside.
আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশাল ধাক্কা ক্রিকেট বিশ্বে।
So boundary there to end the over.
ভারত নাকি এবার বাংলাদেশ সফর করছে না, এমনকি বাতিল হতে পারে এশিয়া কাপও।
That's a good shot.
জানুন কেন এমন সিদ্ধান্ত নিচ্ছে BCCI.
Nicely played. Picked the spot.
আগস্টে বাংলাদেশে 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলার কথা ছিল ভারতের। তবে সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনার কারণে এই সফর অনিশ্চিত হয়ে পড়েছে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন বলছে, বিসিসিআই বাংলাদেশ সফর এশিয়া কাপ এ দুটো ইভেন্ট থেকে সরে আসতে চাইছে। এর মূল কারণ আইপিএলের বাকি 16টি ম্যাচ। ধর্মশালায় পাঞ্জাব দিল্লি ম্যাচ চলাকালে নিরাপত্তা হুমকিতে ম্যাচ স্থগিত হয়। এরপর ফ্র্যাঞ্চাইজিগুলো আতঙ্কে ধর্মশালা ছেড়ে চলে গেছে। বিসিসিআই এখন ওই সময়ে তথা বাংলাদেশ সফর ও এশিয়া কাপের সময়সূচিতে আইপিএলের বাকি ম্যাচগুলো আয়োজন করার কথা ভাবছে। এদিকে জুনে ইংল্যান্ড সফরে যাচ্ছে ভারত, তারপরের সময়সূচিতে ছিল বাংলাদেশ সফর। তবে বিসিসিআই বলছে এখন বাংলাদেশের এই সফর নিয়ে আলোচনার আগ্রহ নেই তাদের। এমনকি যদি আইপিএল আগে শেষ করাও যায়, তবু ভারত বাংলাদেশ সফর ও এশিয়া কাপে অংশ নেবে না, এমনটাই বলছে টাইমস অফ ইন্ডিয়ার সূত্র। বন্ধুরা, আপনি কি মনে করেন ভারতের এই সিদ্ধান্ত ঠিক হচ্ছে? আইপিএল কি জাতীয় দল থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন সব আপডেট পেতে Nir7 Sports subscribe করুন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে। ভালো থাকবেন।